এখন ঘড়িতে ঠিক পাঁচটা পনেরো বাজে। ঘড়িটা পনেরো কুড়ি মিনিট স্কুলের জন্য ফার্স্ট করে রাখি। আমার ব্লগ যারা দেখো তারা তো জানোই, পাঁচটায় ঘুম থেকে উঠেছি আর এখনই বেরিয়ে যাব মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দেব, কারণ মেয়ে ছটার সময় coach. Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
দেখো বর এখন অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, আর এই যে প্রচুর বাজার করেছে। ওই যা আছে সব আর কি ডালের মধ্যে চালের মধ্যে দিয়ে সিদ্ধ করে করে তো খাচ্ছি, কিন্তু খেতে তো লাগছে, ওই জন্য বাজারপাতি করেছে অনেক কিছু, ছোলা মোলা সব পরে দেখাবো।
ভোর পাঁচটা থেকে যেভাবে আমি সংসারের প্রতিটা কাজ গুছিয়ে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধটা, ডালটা আগে একটু একটা সিটি দিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি মুগ ডালটা। মুগ ডাল আর এখন ভাজছি না, কারণ মুগ ডাল ভেজে খেলে না অম্বল হওয়ার চান্সটা থাকে, কিন্তু মুগ ডাল এমনি সিদ্ধ করে খেলে গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে না। আর আমরা যেহেতু এখন সিদ্ধ ফিদ্ধ খাচ্ছি, এই সময়টা একটু সাবধানে থাকতে হয়, নাহলে কিন্তু এই তেরো দিন খাওয়ার গণ্ডগোলের জন্য পেটের গণ্ডগোল দেখা দিতে পারে। তো দেখো এখন অনেক রকম সবজি কেটে ডালের মধ্যে দিয়ে আরেকটা সিটি দিয়ে নিলেই আমার রান্না পুরো রেডি হয়ে যাবে। বেগুনটা দিতে ভুলে গেছিলাম, আবার বেগুনটা ধুয়ে একটুখানি দিয়ে দিলাম। লঙ্কা টঙ্কা সমস্ত কিছু নুন টুন দিয়ে একেবারে সিদ্ধ করে নেবো। জাস্ট ফাটাফাটি লাগছে খেতে বন্ধুরা।
আর চা বসিয়ে দিয়েছি, এটা হবে আমাদের ব্রেকফাস্ট, চা আর বাটার টোস্ট। তো দেখো বন্ধুরা, এখানে কুমড়ো, বেগুন, সজনে ডাঁটা, টমেটো, তারপর কাঁচকলা, গাজর সমস্ত দিয়ে মুগ ডাল দিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি। জাস্ট অসাধারণ খেতে লাগছে কিন্তু বন্ধুরা। এভাবেই কদিন খাচ্ছি, তো একদম অপূর্ব হয়েছে খেতে। এটাকে ডালমা বলে অ্যাকচুয়ালি। এটার মধ্যে মানে তেল মশলা দিয়ে খেলে এটার মধ্যে একটুখানি ঘি একটু ফোড়ন দিলেই অসম্ভব সুন্দর লাগতো খেতে। এটাও দারুণ লাগছে খেতে। তো দেখো বন্ধুরা, আমার চা পুরো ডান হয়ে গেছে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছে, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো, আর মেয়েকে ওই জন্য প্রত্যেক দিন স্কুলেও পাঠাচ্ছি না, কারণ এই গরমে না স্কুল থেকে আসে যখন তখন পৌনে ছটা বাজে। সারা দিন এই রোদ্দুরে গরমে স্কুলে থেকে আবার এসেই কোচিংয়ে দৌড়াতে হয়, ভোরবেলা কোচিং থাকে, শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য প্রত্যেক দিন পাঠাচ্ছি না স্কুলে। তো যাই হোক, এখন দেখো ফিনাইল দিয়ে ভালো করে ঘরটাকে মুছে পয় পরিষ্কার করে নিলাম। আর আজকে হচ্ছে আমাদের সাত দিন। তোমাদের তো বলেছি, শাশুড়ি মা বলেছে পাঁচ দিন, সাত দিন, ন দিন ওদের নিয়মে কাছাকাছি করে। তো আমার শ্বশুরবাড়ির যা যা নিয়ম আছে আমাকে সেটাই মানতে হবে। আমার এক বোন আর এক ভাই জানিয়েছে আমাকে কমেন্ট করে, আমি জানাতে বলেছিলাম কার কী নিয়ম জানাবে আমাকে। তো ওই ভাই বোন আর কি জানিয়েছে যে ওদের সাত দিনে কাছাকাছি করে। তো যাই হোক, যাদের যেটা নিয়ম সেটাই। পাঁচ দিনে এক চোট কাচা তো হয়ে গেছে, আজকে সাত দিন, আজকে আবার এক চোট কাচবো। প্রচুর কাজ, আর কি পরিমাণে ঘাম বেরোচ্ছে আমার, দেখো নাইটি পুরো ভিজে যাচ্ছে। তো এত গরম, এত গরম সে আর বলার মতো না, প্রচণ্ড গরম লাগছে কাজ করতে করতে। ওই জন্য দেখো গামছা দিয়ে বারবার ডলে ডলে ঘাম মুছছি। আর তোমাদের তো বলেছি মানে আমার গরমকালটাই আর কি, অন্য কোনো কালে না, গরমকালে ঘাম বেরালে ঘামের সঙ্গে অয়েল বের হতে থাকে, মানে প্রচণ্ড গাটা তেলতেলে হয়ে যায়, মুখ টুক তেলতেলে হয়ে যায়। ওই জন্য বারবার করে গামছা দিয়ে ডলে ডলে মুছে নিচ্ছি। আর এখন দেখো ছোলাটা অ্যাকোয়াগার্ডের জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, আর বাকি ছোলাটা মানে কৌটোর মধ্যে ঢেলে নিলাম। অ্যাকোয়াগার্ডের জলে কিন্তু ছোলা তাড়াতাড়ি ভেজে অনেক বড় বড়ও হয়। আর আমি খাওয়ার আগে এটাকে দু তিনবার ধুয়ে তারপরে খাবো। এখন এমনি ভিজিয়ে রাখলাম। অ্যাকোয়াগার্ডের জলের কিন্তু অনেক উপকার আছে, পেট ভালো থাকে, পেটের প্রবলেম সলভ হয়ে যায়। তারপর গাছে যদি অ্যাকোয়াগার্ডের জল দেওয়া যায়, গাছে গাছ তাড়াতাড়ি বাড়ে। চায়ে দিলে চায়ের টেস্ট বাড়ে, রান্নায় দিলে রান্নার টেস্ট আলাদা হয়, ডালে দিলে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অ্যাকোয়াগার্ডের জলের কিন্তু অনেক গুণ আছে। তো যাই হোক, জল টলও ভরে নিলাম এখন। আর একটু জামা কাপড় টাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ কি বলো তো, এখন ঘর ঠর মুছে না অনেকটা হাঁপিয়ে গেছি, এখন ঘাম বেরোচ্ছে কি পরিমাণে। তাই ভাবলাম ঘরের একটু যা যা কাজ আছে সেগুলো করে নিই, করে নিয়ে আবার তারপর বাইরের কাজ করব। এভাবেই গরমকালে না ঘরে বাইরে মিলিয়ে কাজ করি, কারণ একটানা বাইরে কাজ করতে গেলে কখন হয়তো মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়েই যাব। রোদ্দুরে কী পরিমাণে রোদ্দুর দেখছো তো, মানে তাকানো যাচ্ছে না। একটু হাওয়া টাওয়া খেয়ে নিয়ে রেস্ট নিয়ে, রেস্ট মানে কি বসে তো নেই, ঘরের যা যা কাজ আছে সেগুলো একটু করে নিয়ে পাঁচ দশ মিনিট হাওয়াটা খাওয়াও হয়ে যাবে, ঘরের কাজগুলোও করা হয়ে যাবে। তারপরে যাব বাইরের কাজ করতে, কাছাকাছি করতে। তো তার আগে আর কি ওই জন্য ঘরের কাজগুলো করে নিচ্ছে।
তো দেখো বন্ধুরা, প্রচুর কিছু তো বাজার করেছিল, সেগুলো সমস্ত কিছু ধুয়ে ঝুড়ি করে করে রেখেছি। এগুলো শুকিয়ে গেলে তারপর ফ্রিজে ঢোকাবো। একদম ধুয়ে রাখলাম, জল ঝরে নিক, শুকিয়ে নিক। আর এখন ঘরদোর পরিষ্কার করে দিয়েছি। মুনমুনি এখন এখানে বসেছে, কারণ প্রচণ্ড রোদ। গ্যাস ট্যাসও পরিষ্কার করে দিচ্ছি, করে দিয়েছি আর কি। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, বাবা তাকানো যাচ্ছে না। আর এখন ফুল তোলা যাচ্ছে না, আর কত ফুল হয়েছে গাছে দেখো, বেল ফুলগুলো হয়ে হয়ে শুকিয়ে যাচ্ছে, কত ফুল হয়েছে এখানে দেখো।
এখন ফুল তোলা যাচ্ছে না, ফুল ফুটে জবা ফুল আবার শুকিয়ে ছোট্ট হয়ে যাচ্ছে। কি রোদ্দুর বাবা, তাকানো যাচ্ছে না। উঠোন টুঠোনও পরিষ্কার হয়ে গেছে। তো দেখো ওই জন্য বরমশাই বেরানোর সঙ্গে সঙ্গে না বাজারটাকে আগে ধুয়ে দিয়েছি, ধুয়ে ঠুয়ে দিয়ে শুকোতে এরকম ঝুড়ি ঝুড়ি করে শুকাতে দিয়ে গেছিলাম। দিয়ে আমি জল টল তুলে মুনমুনিকে স্নান করিয়ে ঘর মুছতে মুছতে এখন তারপর জামা কাপড় ভাঁজ করলাম, জল ভরলাম, এগুলো করতে করতে বাজারগুলো এখন দেখো শুকিয়ে গেছে। আর এরপর বেশি শুকালে আবার শুকনো হয়ে যাবে, তাই এখন দেখো প্যাকেটে করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। তোমাদের তো বলেছি প্যাকেটে করে রাখলে যে কোনো জিনিস ফল সবজি একদম এক সপ্তাহ পুরো ফ্রেশ থাকে। আমি কিন্তু এইভাবেই এক সপ্তাহ বাজার স্টোর করি ফ্রিজে। তোমাদের তো বলেছি যে প্রত্যেক দিন বাজার করার মতো সময় হয় না বরের, এক সপ্তাহ বাজার করে, ওই জন্য আর কি এরমভাবে রাখি, নালে একদিন দুদিন পরেই তো নষ্ট হয়ে যাবে। গরমকাল, বর্ষাকাল, শীতকাল বারো মাসই এরমভাবে আমি বাজার স্টোর করি ফ্রিজে। এভাবে কিন্তু একদম পুরো ফ্রেশ থাকে আমার বাজার। তো দেখো যেটা যেটা শুকিয়ে গেছে সেগুলোকে একদম প্যাকেটে করে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, বাকিগুলো ঝুড়িতে চাপা দিয়ে রাখবো, আবার শুকিয়ে গেলে তারপর ফ্রিজে রাখবো। আলুটা তো আর ফ্রিজে ঢোকানো যাবে না, আলুটা এমনি রেখে দিয়েছি। আলুর গায়ে তো প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, ওই জন্য আলু টালু সমস্ত কিছু বাজার আনলেই আমি বাজার থেকে ধুয়ে রাখি। আর ডিমটা শুধু ধুয়ে রাখি না, করোনার সময় ডিমটাকেও ধুয়ে ধুয়ে রাখতাম, কিন্তু এখন ডিমটা এমনিই রেখে দিই, যখন খাই বা সিদ্ধ করি বা রান্না করি তখন সেটাকে ভালো করে দুবার তিনবার করে ধুয়ে রাখি। আর জানি ডিমের মধ্যে অনেক নোংরা থাকে, ওই জন্য ডিমটা আমি কোনো সময় ভাতের মধ্যে বা ডালের মধ্যে সিদ্ধ দিই না, কারণ আমি অনেককেই দেখেছি ডিমটা ভাতে বা ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করতে, করা উচিত না যদিও বা ধুয়েও দিয়ে ধুয়েও করা উচিত না, আলাদা করে সিদ্ধ করাই ভালো। তো যতটা পয় পরিষ্কার থাকা যায় শরীর ততই ভালো থাকবে, এটাই আর কি। তো দেখো এখন বাজার টাজারগুলো ঢুকিয়ে দেবো, আর কিছু জিনিসপত্র ঢালার আছে সেগুলোই আর কি ঢেলে ঠেলে নেবো। তো আর কিছু ফল টলও এনেছে, আবার পেঁপে টেপে এনেছে, সেগুলো এখন রেখে দেবো ফ্রিজের মধ্যে, কারণ বাইরে বেশিক্ষণ রাখলেই এখন জিনিস শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আর মুনমুনির না এখন ওই বাই মানে চেয়ারের ওপর বসালে বাইরের তাপটা ওর গায়ে লাগছে, তো ওই জন্য ওকে বিছানায় বসিয়ে দিয়েছি দেখো। আর একটু পরেই আমি ওই টেবিল ফ্যানটাও চালিয়ে দেবো আর কি। টেবিল ফ্যানটা কী করছি আমি একটু করে চালাচ্ছি আর একটু করে বন্ধ করে দিচ্ছি, কারণ টেবিল ফ্যানটা বেশিক্ষণ চালিয়ে রাখলে আবার বাইরের গরমটা না টেনে আনছে, গরম হাওয়াটা লাগছে। তো আধ ঘন্টা করে চালিয়ে আবার একটুখানি করে ওর গা ঠান্ডা হয়ে যাচ্ছে যখন বন্ধ করে দিচ্ছি, ওরও তো কষ্ট হচ্ছে তাই না, ওই জন্য ওর যেভাবে সুবিধা হয় সেভাবেই কাজ করছি। এই যে কেচেও নিয়েছি আজকে, বললাম তো এক সপ্তাহ আজকে কাচার পালা। দেখতে দেখতে একটা সপ্তাহ পার হতে চলেছে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো এক সপ্তাহ হয়ে গেল, এই তো কাল না পরশু বললো যে আমাদের ওষুধ, তো বন্ধুরা, সময়ের সঙ্গে যদি তাল মিলিয়ে চলতে হয় তাহলে সময়ের আগে কিন্তু দৌড়তে হবে, নাহলে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা অসম্ভব। তো আমি আগে থেকেই প্রত্যেক দিন কিছু না কিছু এক্সট্রা ভিডিও করে রাখি, যাতে আমার যদি কোনো দিন বাই চান্স শরীর খারাপ হয় বা কোনো দিন এমার্জেন্সি কিছু হলো, কোথাও যেতে হলো, হতেই তো পারে, আমরা তো মানুষ তাই না, আমাদের তো এমার্জেন্সি হতেই পারে বা কোনো দরকার থাকতেই পারে। তো যদি কোনো দিন কোথাও এরকম এমার্জেন্সি থাকে, সেদিন যদি আমি ভিডিও করতে নাও পারি, তাহলে যাতে ভিডিওটা তোমাদের প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন দিতে পারি সেই ব্যবস্থাটা আমি ঠিক করে রাখি। আর এই সেই ব্যবস্থার জন্যই দেখো সেই ব্যবস্থাটা আজকে কাজে লেগে গেল। তো সেই জন্যই কিন্তু আজকে আমার একটা ভিডিও কিন্তু বন্ধ হচ্ছে না, টাইম টু টাইম তোমরা ভিডিও পাচ্ছ, আর ঠিক তালের সঙ্গে তাল মিলিয়ে আমি চলতেও পারছি। তো এইভাবেই মেকআপ হয়ে গেল আর কি। তো দেখতে দেখতে একটা সপ্তাহ পার হয়ে গেল, পার হয়নি আজকে সাত দিন পার হতে চলেছে। আর এত রোদ্দুর না, মানে আমি মেলতে গিয়েও যেন মনে হচ্ছে আমার মাথাটা ঘুরে যাচ্ছে, এত মানে ওপর দিকে তাকানোই যাচ্ছে না। তো যাই হোক, তাকানো যাক আর না যাক, কাজ তো করতে হবে। আবার দেখো কাছাকাছি করে আবার ঘরের কাজ করতে চলে এসেছি। তোমাদের বলছি না যে একটু বাইরের কাজ করছি আবার একটু ঘরের কাজ করছি, এভাবে না করলে না একটানা যদি বাইরের কাজ করতে থাকি এখন হয়তো মাথা ঘুরে পড়ে যেতে হবে রোদ্দুরে, রোদ্দুরের যা অবস্থা। তো দেখো এখন আলু ঠালুগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে না শুকনো ঝুড়িতে একটা তুলে ভিজে ঝুড়িটাকে এখন আবার শুকিয়ে নেব, কারণ ভিজে ঝুড়ির মধ্যে রেখে দিলে না আলুগুলো নষ্ট হয়ে যাবে। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায় না, জিনিসপত্রও ভালো থাকে, গুছিয়ে কাজ করা যায়। তো দেখো আমি ভাবলাম যতক্ষণ সামনে বসে আছি খুলেই রাখি, তারপরে চাপা দিয়ে রাখবো। আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এতে লঙ্কা কিন্তু ফ্রেশ থাকে। লঙ্কা যদি বোটা শুদ্ধ রেখে দাও তাহলে লঙ্কা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর লঙ্কাগুলো ভালো করে শুকিয়ে গেলে এয়ার টাইট একটা কৌটার মধ্যে করে ফ্রিজে রেখে দেবো আমি। আর এই যে এবার বাসন মাজতে চলে এসেছি, দেখো মনে হচ্ছে আমার গায়ে জল ঢেলে ফেলেছি, পুরো স্নান করে ফেলেছি ঘেমে, এত গরম এত গরম। তো যাই হোক, কী আর করা যাবে, শীত গ্রীষ্ম বা বর্ষা গৃহবধূদের কাজের তো শেষ নেই তাই না, কাজ তো করতেই হবে, সংসারের কাজ গুছিয়ে টাইম মতো। এই জন্য গরমকালে বারোটার মধ্যে শেষ করি। গরমকাল বলে না, শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই আমি বারোটার মধ্যেই শেষ করি আমার সংসারের কাজ। যত এক্সট্রা কাজই থাকুক না কেন প্রত্যেক দিন বারোটার মধ্যে কাজ শেষ করি, কারণ স্নান টান করে আবার ঠাকুরকে খেতে দিতে হয়। তো এখন তো না হয় পুজো দিচ্ছি না, কিন্তু ঠাকুরকে তো বারোটার পর বেশিক্ষণ পরে আর খেতে দেওয়া যায় না, কত দেরি করব, ওই জন্য বারোটার মধ্যেই প্রত্যেক দিন কাজ শেষ করি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কমেন্ট করছো অথচ লাইক করতে ভুলে যাচ্ছ, একটা লাইক করে দিও প্লিজ। তো আজকের মতো টাটা এভরিওয়ান, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।
বিছানা টিছানা পরিষ্কার, দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে বারোটা। এভাবেই কিন্তু বারোটার মধ্যে সংসারের সমস্ত কাজ আমি কমপ্লিট করি।